হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, কিছুক্ষণ আগে বংশ্রীর একটা ভিডিও আমি দেখলাম, যেখানে ও অত্যন্ত পরিমাণে কান্নাকাটি করছে এবং নিজেকে শেষ করে দেওয়ার একটা চিন্তা ভাবনা করছে। কারণ কি, ওর সঙ্গে একটা ভয়ঙ্কর ধরনের ঘটনা ঘটেছে। তোমরা সবাই জানো যে চিটিংবাজ হাউস বলে আমাদের এক ব্লগার রয়েছে, যার কাজ হচ্ছে মানুষকে চিটিং করা এবং চিটিং করে মোটা মোটা টাকা মানুষের কাছ থেকে আত্মসাৎ করা। এর আগে বহু মানুষের কাছ থেকে লাখ লাখ টাকা এরা তুলেছে ক্রাউড ফান্ডিং করে। কি না তার ক্যান্সার পেশেন্ট, নিজেকে ক্যান্সার পেশেন্ট দেখিয়ে বহুদিন আগে এই মেয়েটি সুস্থ হয়ে গেছে, তারপরেও সেই পুরনো ভিডিওগুলো দেখিয়ে দেখিয়ে ফেসবুকে সেই পুরনো ভিডিওগুলো চালিয়ে চালিয়ে মানুষের কাছ থেকে লাখ লাখ টাকা তুলে আজকের ডেটে বদমাশি করে যাচ্ছে। এবং স্ত্রীর একটা কি প্রবলেম হয়েছে, স্ত্রী কি অপরাধ করেছে না, ওরা একটা ভিডিও করেছিল, যেই ভিডিওটাতে গিয়ে স্ত্রী একটা কমেন্ট করেছে, সেই কমেন্টটা করার জন্য রীতিমতন তাকে ফোন করে হুমকি ধমকি চমকি তো দিয়েছেই, তারপরেও সেটা করেও তাদের আশ মেটেনি। তারপরে একটা লাইভ করেছে, সেই লাইভের মধ্যে ওর নাম্বারটা, বংশ্রীর নাম্বারটাকে রিভিল করেছে। শুধু তাই নয়, দুঃসাহস কোন পর্যন্ত গিয়ে ঠেকেছে ভাবুন, যে ওকে দেহ ব্যবসায়ী বলে সম্বোধন করে ওর নাম্বারটাকে ওখানে রিভিল করা হয়েছে এবং বলা হয়েছে যেই যেই পুরুষরা আর কি যারা যারা যোগাযোগ করতে চান তারা এই নাম্বারটাতে যোগাযোগ করবেন। আজকে ভাবতে পারেন কতটা নিকৃষ্ট মানসিকতা হলে, এত বড় কতটা ঔদ্ধত্য হলে, কোন কোন মানুষের মাথার ওপরে হাত থাকলে পরে এই ধরনের নোংরা একটা কাজ এতটা ডেসপারেটলি করতে পারে। একটা সোশ্যাল মিডিয়া ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে একজন মহিলার নাম্বার, যে যার মাথার ওপরে কেউ নেই। আজকে বংশ্রী এমন একজন ক্রিয়েটার যার যে ডিভোর্সি, যার দু দুটো সন্তান নিয়ে অত্যন্ত কষ্ট করে জীবনযাপন করে, অত্যন্ত কষ্ট করে জীবনযাপন করে। এমনও হয় এক এক সময় যে ও দুটো দুটো বাচ্চার মুখে ঠিক করে খাবার অন্ন জোগাড় করে দিতে পারে না। তাদের পড়ার পড়াশোনা যে করানো হয় সেই পড়াশুনোর মায়নাটা পর্যন্ত, টিচারের মায়নাটা পর্যন্ত ঠিকঠাক দিতে পারে না। সেখানে ওর দুই একটা ভিউয়ার্স এমন আছে যারা সামান্য কিছু মানে হেল্প করে ওর বাচ্চাটার পড়াশোনার ক্ষেত্রের জন্য। বড় মেয়েটা অত্যন্ত পড়াশোনায় ভালো, মেধাবী একটা স্টুডেন্ট, এবং যে অন্য অন্য ক্যারাটেতেও বেশ কয়েকটা মেডেল জিতেছে। তোমরা দেখেছো যে ওর বংশ্রী মাঝে মাঝেই দেখবে ওর মেয়ের আর কি কমিউনিটি পোস্টের মধ্যে ওর মেয়ের যে উন্নতির যেগুলো ব্যাপারগুলো, রেজাল্ট, তারপরে ক্যারাটেতে কতটা উন্নতি করেছে সেগুলো কিন্তু দেখায়, সেগুলো কিন্তু ছবি টবি দেয়। সেখানে দাঁড়িয়ে আজকে ও যেই ব্যাপারে কাঁদছে যে ওর একটা, ওর মাথার উপরে কেউ নেই, ওর মা চলে গেছে তোমরা সবাই জানো, বাবা এখন যেই বয়সে দাঁড়িয়ে রয়েছে সেই বয়সে দাঁড়িয়ে তিনি তেমন একটা কাজ করতে পারেন না। ও টুকটাক মাঝে সাঝে এই যে ওর একটা বিজনেস করছে, জামা কাপড়ের বিজনেস, সেটাও সবসময় পুঁজির জন্য ঠিকঠাকভাবে করতে পারে না, মাঝে মাঝে এমনও হয় মাল তুলতে পারে না, মাল তুলতে পারে না, এমনও ওর দিন যায় যে ও যে সমালোচনার ভিডিও করবে, সমালোচনার ভিডিওগুলো ঠিকঠাক পর্যন্ত দেখতে পারে না, কারণ ওর রিচার্জ থাকে না ফোনে, ওর নেট থাকে না ফোনে, এবং ফোনে যে নেট ভরে যে ভিডিওগুলো দেখবে সেটাও করতে পারে না। একটা মেয়ের মাথার উপরে স্বামী থাকলেই বর্তমান যুগে একটা সন্তানকে মানুষের মতন মানুষ করতে গেলেই বাবা মারা হিমশিম খেয়ে যায় যদি সেই রকম ইনকাম না থাকে। সেখানে ওর মাথার উপরে না তো স্বামীর ছায়া আছে, না বাবাও যে বিশাল কিছু অর্থ ইনকাম করে তারও সেরকমও ব্যাপার নেই, বা এমন কোনো লোক নেই যে শক্ত একটা হাত ওর মাথার উপরে রয়েছে যে বিপদে আপদে ওকে সাহায্য করবে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে কতটা দুঃসাহস হলে একজন ব্লগার এত বড় ঔদ্ধত্য দেখাতে পারে সোশ্যাল মিডিয়ায় শুধুমাত্র একটা কমেন্ট করার জন্য, শুধুমাত্র একটা কমেন্ট করার জন্য একজন ক্রিয়েটারকে সোশ্যাল মিডিয়ায় তার ফোন নাম্বার রিভিল করে তাকে দেহ ব্যবসায়ীর সঙ্গে তুলনা করে বলা হয় যে সে দেহ ব্যবসায়ী, আপনাদের যাদের যাদের দরকার যোগাযোগ করতে পারেন। এবং তারপর থেকে ও বলছে আজকে তিন দিন ধরে, বিগত তিন দিন ধরে ও ঠিক করে ঘুমোতে পারছে না, কন্টিনিউয়াসলি ওর ফোনের মধ্যে নানান ধরনের নোংরা নোংরা ছেলেদের ফোন আসছে এবং তারা বিভিন্ন রকমের কুপ্রস্তাব দিচ্ছে যেটা ও নিতে পারছে না। এবং সাহায্যের জন্য ও এই যে আমাদের এফবি পরিষ্কার করতে এসছেন যে ম্যাডাম, তার কাছে সাহায্য চেয়েছে। তবে কি জানেন তো, সাহায্য কিন্তু এইসব মানুষরা তাদেরকেই করে যেইখানে সাহায্য করলে দেনার দেন রাতারাতি ফেস ভ্যালুটা এই থেকে এই লেভেলে পৌঁছে যায়, তাদেরকেই সাহায্য করে। চুনোপুটিদের সাহায্য করার জন্য কেউ থাকে না, চুনোপুটিদের সাহায্য করার জন্য কেউ থাকে না। আজকে বংশ্রীর সেরকম একটা দাপট থাকতো, তার মাথার উপরে সেমন কেউ থাকতো, তার বাবার মোটা টাকা থাকতো বা স্বামীর মোটা টাকা থাকতো, দেখতেন দেখতেন বংশ্রীও সাহায্য পেত। আজকে ও সাইবার ক্রাইমে গেছে, আপনাদের কি মনে হয় যে সেখানে গিয়ে ও বলছে আমি গেছি কিন্তু আমাকে কোনো রকম হেল্প করেনি? সাধারণ মানুষরা প্রশাসনের জায়গায় সবসময় গেলেই যে মানে সাহায্য চাইলেই যে সাহায্য পায় সেরকম না, তার জলজান্ত প্রমাণ হচ্ছে আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে অভয়া কাণ্ডের অভয়ার বাবা মার কি দুর্বিষহ পরিস্থিতি। আজকে বাচ্চা মেয়ের জীবনের মেয়ে মেয়ে চলে গেছে, সেই মেয়ের জন্য যারা মেয়েকে এই নারকীয় যন্ত্রণা দিয়ে শেষ করে দিয়েছে, পৃথিবী ছাড়তে বাধ্য করেছে, তাদের শাস্তির জন্য রাস্তায় রাস্তায় ঘুরে তো বেড়াচ্ছে বেড়াচ্ছে, তার সঙ্গে মারধর খেয়ে তারা মরছে। আজকে তারা যদি পাওয়ারফুল কোনো লোক হতো তাহলে সত্যিই বলুন তো অভয়ের বাবা মাকে এতদিনে এক বছরে তার মেয়ে মেয়েকে কিভাবে যে নৃশংসভাবে হত্যা করা হয়েছে তার শাস্তি যোগ্য অপরাধের যারা করেছে তাদের শাস্তি দেখতে পেতেন না? নিশ্চয়ই পেতেন, যদি তিনি কোনো বড় লেভেলের কোনো মাতব্বর হতেন বা বড় লেভেলের সমাজে সেই লেভেলের কোনো মানুষজনের সঙ্গে তার ওঠা বসা থাকতো বা তিনি সেই রকম পাওয়ারফুল কোনো লোক হতেন, দেখতেন তিনি অবভিয়াসলি তার মেয়ের জন্য এক বছর ঘুরতে হতো না, তার আগেই তার মেয়ের জন্য মেয়ের এই করুণ পরিণতির জন্য কারা কারা দায়ী সামনে চলে আসতো। সেখানে বংশী একটা ছাপোষা মানুষ যে গেছে সাইবার ক্রাইমে, সেখানে সে যে যথোপযুক্ত সাহায্য পাবে সেটা আশা করা যায় না। আজকে ও কেঁদে কেঁদে বলছে যে আমাকে ওই আমাদের ফেসবুকে যিনি রয়েছেন তার কাছে সাহায্য চাইছে। আমি জানি না তিনি কতটা সাহায্য করবেন, তবে এইসব ক্ষেত্রে আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ায় যারা মানে প্রচারের আলোতে আসতে চায় তারা বড় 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 ব্লগার, বড় বড় ক্রিয়েটারদেরকে ধরে, ছোট বা ছোটোখাটো ক্রিয়েটারদেরকে যত প্রবলেমই পড়ুক না কেন সেগুলো নিয়ে মাথা ঘামানোর প্রয়োজন মনে করে না। যদি প্রয়োজন মানে প্রয়োজন সত্যিই মনে করে বা যদি ওর পাশে এসে দাঁড়ায় তাহলে আমি সত্যিই মনে করব যে না, সত্যিই উনি প্রকৃত একজন মানুষ, যে একজন অসহায় মায়ের পাশে যে দুটো সন্তান নিয়ে আজকে পৃথিবীতে রয়েছে এবং যেখানে তার সন্তানগুলো পড়াশোনা শিখছে, সেখানে আজকে যদি সেই মেয়েটিকে দেহ ব্যবসায়ী বলে স্ট্যাম্প লাগিয়ে দেওয়া হয় এবং এইভাবে যদি তার কাছে ফোন আসতে থাকে, তাহলে সেই মেয়েটির দুটো বাচ্চা নিয়ে ঘরে থাকা কতটা দুর্বিষহ হয়ে ওঠে এটা যদি রিয়ালাইজ করতে পারেন তাহলে সত্যিই মনে করব, সত্যিই ভাববো যে সত্যি সত্যিই সত্যি সত্যিই সমাজ পরিষ্কারের কাজ তিনি করতে এসছেন, সত্যি সত্যি সমাজ পরিষ্কারের কাজ তিনি করতে এসছেন এবং অসহায় মানুষদেরকে মানুষদের পাশে দাঁড়ানোর মানসিকতা রেখেছেন। ওনার প্রতি এখন যে শ্রদ্ধাটা আছে সেই শ্রদ্ধাটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। জানি না উনি সাহায্য করবেন কিনা, এই ভিডিওটা তার পর্যন্ত পৌঁছাবে কিনা বা তিনি পৌঁছালেও শুনবেন কিনা কোনোটাই জানি না। তবে আশা রাখি যে তিনি কোনো রকম ব্যবস্থা করবেন। যদিও বংশ্রী আজকে প্রচণ্ড পরিমাণে ভেঙে পড়েছে, প্রচণ্ড পরিমাণে ভেঙে পড়েছে, কারণ সত্যিই ওরা একটা অসহায় পরিবার, অসহায় পরিবার দুটো পয়সা রোজগার করার জন্য ও কিন্তু আজকে এই সমালোচনার জোনে এসে কাজ করে। অর্ধেক সময় ভিডিও দেয় না, বর্তমানে এই যে সমালোচনার জোনের এই পরিস্থিতির জন্য অর্ধেক সময় ভিডিও দেয় না, প্রায় সময় বলে এই ভিডিও ছেড়ে দেবো, কারণ মানে কেস ফেস নিয়ে যা চলছে আমা আমি এইসব করলে আমি আমি সামলাতে পারবো না, কারণ আমার দুটো বাচ্চা নিয়ে অতি কষ্টে দিন চলে, অতি কষ্টে আমি দুবেলা দুমুঠো ভাত বাচ্চাগুলোকে ঠিক করে খেতে দিতে পারি না। কোনো সময় এমনও হয় বাচ্চাগুলোকে আমি ঠিক করে মানে পোশাক পরিচ্ছদ যে পরে সেগুলোও ঠিকঠাকভাবে দিতে পারি না। সেই জায়গায় দাঁড়িয়ে আমার আমার নামে যদি কোনো ধরনের এই রকম কিছু হয়ে যায় তখন আমি সেটা পারবো না। সেই জন্য কি করবো, আমি ব্লগিং দেব, ব্লগিং দেব। কিন্তু বিতর্কমূলক এইরকম একটা ঘটনা যখন ওর সঙ্গে ঘটেছে, ও একটা না দুটো ভিডিও আমি দেখলাম এই চিটিংবাজ হাউসকে নিয়ে করেছে, এবং যেখানে দাঁড়িয়ে আজকে কালকে রাত কালকে ওর একটা ভিডিও দেখেছিলাম এদের নিয়ে ভিডিও করেছিল, তারপরে পরেই আজকে দেখলাম ও হাউ মাউ করে কাঁদছে, কারণ ওর এই কন্টিনিউ এই পরিস্থিতি যে ও যেখানে গেছিল সেখানে কোনো রকম সাহায্য পায়নি এবং ওকে বারবার বারবার ফোনের মধ্যে উত্ত্যক্ত করা হচ্ছে, বিভিন্ন ধরনের ছেলেরা ফোন করছে। এবার দেখো ও ফোন নাম্বার ব্লক, কয়টা ফোন নাম্বার ব্লক করবে, কটা ফোন নাম্বার ব্লক করবে। তোমরা সবাই জানো যে সোশ্যাল মিডিয়ায় ওর এক নাম্বারটা অ্যাভেলেবেল রয়েছে, যে যেহেতু ও বিজনেস করে ওর ফোনপে নাম্বার যেটাই সেটাই হয়তো ওর মোবাইল নাম্বার। এবার সেই নাম্বারটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এবং সেই নাম্বারটাকেই জানানো হয়েছে সোশ্যাল মিডিয়ায়, এবং সেই নাম্বারে বারবার বারবার তাকে কল করে উত্ত্যক্ত করা হচ্ছে। এবং এত বড় একটা ক্রিমিনাল অফেন্স যে একজন মানুষের নাম্বার এইভাবে ডেসপারেটলি রিভিল করে তাকে সোশ্যাল মিডিয়ায় হ্যাঁ প্রকাশ্যে তাকে দেহ ব্যবসায়ীর সঙ্গে তুলনা করে হ্যাঁ এত বড় ঔদ্ধত্য দেখানো দেখানোর পরেও তাদের যদি কোনো রকম ব্যবস্থা না হয় কিছু বলার নেই। আমার মনে হলো এই ব্যাপারটা নিয়ে অবশ্যই কথা বলা উচিত এবং প্রতিবাদ করা উচিত। তবে আমি ও বলল যে স্ত্রীর ভিডিওতেই শুনলাম যে ও নাকি ওই আমাদের ফেসবুকে যিনি রয়েছেন তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছেন, কিন্তু মেসেজও করেছেন, তিনি রিপ্লাই করেননি, তিনি অ্যান্সার ব্যাক করেননি। আমি জানি না তিনি অ্যান্সার ব্যাক করবেন কি না। তবে যারা যারা এই ভিডিওটা দেখছেন, স্ত্রীর ভিডিওটা যারা যারা দেখেছেন, তাদের মানে কোনো যদি ভিউয়ার্সদের মধ্যে ওকে সাহায্য করার মতন মানে আইন আইনিভাবে সাহায্য করার মতন কেউ যদি থেকে থাকেন, অবশ্যই ওর সঙ্গে একটু যোগাযোগ করে ওকে সাহায্য করার চেষ্টা করবেন। কারণ কি মেয়েটা সত্যিই মানে ভীষণ অসহায় পরিস্থিতির মধ্যে দুটো বাচ্চা নিয়ে জীবনযাপন করছে। আজকে ওর ওপর দিয়ে যদি কোনো খারাপ কিছু হয়ে যায় তাহলে ওর দুটো বাচ্চা কিন্তু পুরো অথৈ জলে পড়বে। এবং আমরা মানুষ হিসাবে যদি এই এই সময় এই জিনিসটাকে যদি প্রতিবাদ না করতে পারি, মানুষ হিসাবে নিজেদেরকেই নিজেদের ধিক্কার জানাতে ইচ্ছা করবে। তাই এই ভিডিওটা আজকে করলাম। অবশ্যই হাত জোড় করে আবার বলছি, কেউ যদি এই ভিডিওটা দেখে থাকেন, যার যার কাছে ভিডিওটা পড়ছে স্ত্রীর ভিডিওটা যারা যারা দেখেছেন বা আমাদের ভিডিও যারা ওকে নিয়ে এই ভিডিওটা করছে তাদের ভিডিও যারা যারা দেখছেন, তাদের মানে তাদের কাছে অনুরোধ, তাদের মধ্যে যদি আইন ও আইনগতভাবে কেউ সাহায্য করার মতন পরিস্থিতি থাকে যে আপনারা সাহায্য করতে পারেন, তাহলে এই ব্যাপারটাতে ওর সঙ্গে অতি অবশ্যই যোগাযোগ করবেন। এবং ওয়াইটির মানে এফবিতে যিনি আমাদের নামের যেই দিদি রয়েছেন আর কি, যিনি ওয়াইটি ফেসবুক পরিষ্কার করতে এসছেন, তার কাছেও হাত জোড় করে বিনীত অনুরোধ করব, যদি আপনি এই মেয়েটির এই যে আকুতি, এই যে মানে কঠিন একটা পরিস্থিতির মধ্যেও পড়েছে, সেই জায়গা থেকে ওকে বের করে নিয়ে আসার একটু চেষ্টা করেন, আপনার উপকারে আমরা সত্যি বাধিত থাকবো এবং আমরা মানে ভাববো যে না সত্যি সত্যি আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করি, এমন কোনো না কোনো মানুষ আছে, আমরা যদি আজকে বিপদে পড়ি তাদের কাছে সাহায্য চাই, তাহলে তারা সাহায্য করে। সত্যি মানে এরকম মানুষও আজকে সোশ্যাল মিডিয়ায় আছে। তো যাই হোক, এইটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে দেখো দুটো ছেলে মেয়ে ডেসপারেটলি মানুষ ঠকিয়ে টাকা ইনকাম করছে, দিনের পর দিন মিথ্যা রোগ, যেই রোগটা সেরে গেছে সেই রোগের নাম করে করে মোটা মোটা টাকা তোলার পরে সেটা নিয়ে যদি কেউ প্রশ্নচিহ্ন তোলে বা কোনো কথা বলছে, উল্টো তাদেরকেই থ্রেট করে, তাদেরকেই এইভাবে সোশ্যাল মিডিয়ায় হেনস্থা করার একটা উপক্রম নিয়েছে। তাহলে এরা যে মানুষ হিসাবে কতটা নিকৃষ্ট শ্রেণীর মানুষ সেটা আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। মানে আমার এত খারাপ লেগেছে ভিডিওটা দেখার পরে যে মেয়েটা হাউমাউ করে কাঁদছে, হাউমাউ করে কাঁদছে যে ওর এই রকম পরিস্থিতি। যাই হোক, এইটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।